আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবার আরো একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। তো দেখুন, আমরা এখনো ট্রেনে আছি। আজকে হচ্ছে ট্রেনের আমাদের সেকেন্ড সকাল, মানে ট্রেনে তো গত এক রাত কাটিয়েছি, ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে দুই নাম্বার রাত কাটালাম। মোট আমাদের দুই দিন দুই রাত কেটে গেছে। আজকের সারাটা দিন আমাদের ট্রেনের মধ্যে কাটিয়ে রাত নয়টা সাড়ে নয়টার দিকে মনে হয় আমাদের গন্তব্যস্থলে আর কি পৌঁছাবো। তো এখন আমরা আছি অন্ধ্রপ্রদেশে। অন্ধ্রপ্রদেশ ভারতের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত একটি রাজ্য। আর এই অন্ধ্রপ্রদেশ আগে মাদ্রাজ প্রদেশের অংশ ছিল। উনিশশো তিপ্পান্ন সালে আলাদা রাজ্য হয় আর উনিশশো পঁয়ষট্টি সালে তেলেঙ্গানার সাথে যুক্ত হয়ে বৃহত্তর অন্ধ্রপ্রদেশ গঠিত হয়। আর এখানকার আহ জাতীয় ভাষা হচ্ছে তেলেগু। আহ তো যাই হোক, এই রাজ্যটা আসলে আমি যতটুকু দেখলাম অনেক বেশি সুন্দর। ট্রেন থেকে আর কি আমি যতটুকু উপভোগ করছি, ট্রেনের আশেপাশে যে জায়গাগুলো দেখা যাচ্ছে শুধু সারি সারি খেজুরের বাগান, নারিকেলের বাগান, আর মানে বেশিরভাগ আর কি খেজুরের বাগান, নারকেলের বাগান, আর বড় বড় ফিশারি যেখানে আহ মাছ উৎপাদন হয়। এখান থেকে মাছ নাকি আমাদের ওইদিকে আর কি ওরা চালান দেয়। খুব সুন্দর আশেপাশের ভিউগুলো দেখুন। এই যে দেখুন, দুই পাশে শুধু খেজুরের গাছ আর নারকেলের গাছ দেখা যাচ্ছে, সেই সাথে তালেরও গাছ আছে। মানে ট্রেনের আশেপাশের যে ভিউগুলো দেখা যাচ্ছে সেগুলো এত বেশি সুন্দর, আর তার বাইরের যে ভিউগুলো আছে সেগুলো আরো কত সুন্দর আল্লাহ জানেন। আর ওইদিকে দেখুন লম্বা লম্বা সবুজ সবুজ পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মোট কথা সকাল সকাল এত সুন্দর একটা পরিবেশ, অটোমেটিক মন ভালো হয়ে গেছে। আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন মনে হয় সকাল আহ ছয়টার কাছাকাছি ওরকম হবে। তো চোখ মেলেই আমি ভিডিও আর কি শুরু করেছিলাম। খুব ছোট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একেবারে শেষ অবধি আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আজকে সারাদিন, তারপরে আমরা কোন হোটেল রুমে উঠলাম, আদৌ কি হোটেল রুমে পৌঁছাতে পারলাম কিনা, তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সকালে উঠলাম, তারপরে দাঁত ব্রাশ করলাম, তো অপেক্ষা করছিলাম কিছু একটা খাবো। এর মধ্যে যে একজন চাওয়ালা আসলেন, তো ওনার কাছ থেকে এক কাপ লিকার চা নিলাম। এখন আমি বসে বসে বিস্কিট দিয়ে আর কি আহ লিকার চাটা খাবো। আর এদিকে মোবাইলে খুব সুন্দর প্রকৃতির মানে নেচারের একটা গান চলতেছে। প্রকৃতির এই রূপ মন ছুঁয়ে যায়, মানে পরিবেশের সাথে গানটা খুব ভালো মানাচ্ছে। তারপরে সাড়ে দশটার দিকে এখানে যে একশো টাকা করে নিছে। তো ট্রেনের মধ্যে আর কি যা যা খাবার পাওয়া যায় ওইটুকু। তো এখানে দেখুন খুব বড় একটা নদী। তো আমি এই নদীটার নাম জানি না, জাস্ট ভিডিও করলাম। হয়তো আমি যেটা শুনছি ভুলও হতে পারে, তাই আমি আর নামটা বললাম না। আপনারাই যারা জানেন নামটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমার মনে হয় এটা হচ্ছে আহ গঙ্গা নদী, কারণ নদীটা অনেক বেশি বড়। আর গঙ্গা নদী তো পশ্চিমবঙ্গের মধ্যে আছে। তো এটা আসলে কি আমি জানি না, হয়তো গোদাবরী নদীও হতে পারে। আমার আসলে ওই বিষয়ে তেমন আইডিয়া নেই, আমি ফার্স্ট টাইম আসছি। কিন্তু নদীটা এত বড়, নদীর উপর দিয়ে এত বড় লম্বা একটা ব্রিজও ছিল। তো যাই হোক, আমরা কিন্তু বেশ খানিকক্ষণ সকাল থেকে প্রায় বিকাল অবধি আহ এই অন্ধ্রপ্রদেশ এরিয়ার ভেতরেই ছিলাম। চারপাশের ভিউটা দেখুন এত সুন্দর। তো আমরা যে ট্রেনটাতে যাচ্ছি ওটা আসলে এসি ট্রেন, যার কারণে জানলাগুলো গ্লাস দিয়ে বন্ধ করা। গ্লাসের ভেতর থেকে ভিডিও শুট করা হয়েছে, তাই অতটা ক্লিয়ার আর কি নেচারগুলো দেখাচ্ছে না। তো যাই হোক, আস্তে আস্তে প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। আজকে মনে হয় ট্রেনে আমাদের লাস্ট দিন। তো ওই জন্য একদিক দিয়ে যেমন ভালো লাগতেছে, আবার অন্য দিক দিয়ে টেনশনও হচ্ছে। ট্রেন থেকে নামার পরে তো আরেক জার্নি শুরু হবে। যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি একটু নার্ভাস ফিল করতেছি। প্রথমত বাসাগত একটা সমস্যা আছে, তারপরে ওখানে যাব, গিয়ে কোথাও রুম, কোথায় রুম রাখবো, কোথায় কি করব, আহ যেহেতু ফার্স্ট টাইম আসছি। তো যাই হোক, ট্রেনের আরেকটা বিষয় আপনাদের শেয়ার সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন হিন্দু ধর্মের আর কি। উনি ব্যাঙ্গালোরে থাকেন, ওনার মেয়েকে নিয়ে ব্যাঙ্গালোরে কাজ করেন। তো ওনার সাথে তো আমার আবার ভালো বন্ধুত্ব হয়েছে। মানে আমাদের ক্যাবি কামরার ওখানে আমাদের আর কি সিটের আশেপাশে যারা ছিলেন সবাই খুব ভালো, মানে ওদের সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। আর উনি দেখুন ট্রেনের মধ্যে বসে বসে মেকআপ করছিলেন। আর উনি খুব জোকার টাইপের, মানে ওনাকে নিয়ে খুব মজা করছিলাম, হাসাহাসি করছিলাম। মানে ওনাকে যদি আমরা হয়তো ট্রেনের মধ্যে না পেতাম তাহলে হয়তো এত টাইমটা এত সহজে কাটতো না। দেখুন খুব আহ মিশুক টাইপের আর কি, খুব মজা করছিলাম ওনাকে নিয়ে। তো যাই হোক, উনি ট্রেনের মধ্যে মেকআপ করছিলেন, আমি বললাম যে একেবারে নায়িকা শ্রাবন্তীর মতন লাগতেছে।
তো এভাবে গল্প গুজব করে করে মানে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলছি। আর দুই পাশে দেখুন শুধু খেজুর বাগান আর নারকেল বাগান, আর তাল গাছগুলো, লম্বা লম্বা তাল গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মানে পরিবেশটা আমার কাছে এত ভালো লাগছে কি বলবো। গতকালকে আমরা ওয়েস্ট বেঙ্গল অতিক্রম করে আসছি, তো মানে অনেক জায়গা দেখে আসছি, কিন্তু আমার কাছে এই অন্ধ্রপ্রদেশ এরিয়ার যে জায়গাটা ওটাই বেশি ভালো লাগছে। যাই হোক, তারপরে আমি একটু সময় ঘুমিয়ে গিয়েছিলাম দুপুরের দিকে, বসে বসে তো আর এত সময় কাটানো যায় না। তো জুবাইর মনে হয় ফোন নিয়ে একটু আহ কোনো একটা স্টেশন হবে, ওটা আমি আসলে নাম দেখতে পাচ্ছি না, তো ও নেমে একটু ভিডিও করেছিল, তো আমি পেয়ে গেলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমাদের ট্রেন হামসফর, যেটা আগরতলা থেকে আর কি ব্যাঙ্গালোর পর্যন্ত যায়। ব্যাঙ্গালোর হচ্ছে এটার লাস্ট সীমা। তো চেন্নাই থেকে ব্যাঙ্গালোর তো বেশি দূরে নয়। তো যাই হোক, ও নেমে একটু হাঁটাহাঁটি করছিল, তার মধ্যে আমি কিন্তু আহ ঘুমিয়ে গিয়েছিলাম। দেখুন জানালার পাশে মাথা দিয়ে মানে ভিউ দেখে দেখে হঠাৎ করে ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে দেখা যাচ্ছে আরো একটা নদী, এটা মনে হয় কৃষ্ণা নদী, মানে এটা আর কি অন্ধ্রপ্রদেশের মধ্যেই পড়ছে। আগে যেটা দেখছিলাম ওটা মনে হয় গোদাবরী নদী ছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে কৃষ্ণা নদী। তো যাই হোক, এই নদীটা অনেক বেশি বড়, আর নদীর মধ্যে কি লম্বা লম্বা এক একটা ঢেউ দেখা যাচ্ছে। আহ মোট কথা খুব ভালোই লাগতেছে। আর এই যে দেখুন আমাদের বিনোদন আন্টি, ওনার নাম রাখছিলাম আমি বিনোদন আন্টি, মানে সবাই ট্রেনে ওনাকে বিনোদন আন্টি বলে ডাকছিল, নামটা আমি রাখছিলাম। তো যাই হোক, এখন দেখুন রাত নয়টা উনচল্লিশ মিনিট বেজে গেছে, আর আমি ট্রেনটা ট্র্যাক করছিলাম কোথা থেকে কোথায় যাচ্ছে, যেহেতু ফার্স্ট টাইম আসতেছি। তো এই যে দেখুন এখানে সব স্টেশনগুলো দেখাচ্ছে, আর আমাদের আরেকটা স্টেশন বাকি রয়েছে, তারপরে আমাদের গন্তব্যস্থল চলে আসবে। আমরা এই যে কাটপাডি জাংশন, ওখানেই নামবো। তিন হাজার তিনশো চৌত্রিশ কিলোমিটার আমরা অতিক্রম করে আসছি। আমি অ্যালার্ম সেট করে রাখছি, ওখানে আসলে মোবাইলে আর কি অটোমেটিক অ্যালার্ম বাজবে, তো আমরা নেমে পড়বো। তো যাই হোক, এই যে দেখুন মাত্র দশ মিনিট বাকি রয়েছে, এখানে দেখাচ্ছে ওয়েক আপ you will, মানে ওরা নিজে থেকে আর কি অ্যালার্ম দিবে। তো শেষমেশ ময়না আন্টি আর ময়নার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। এখন আমরা দেখুন ব্যাগপত্র নিয়ে একেবারে দরজার পাশে এসে দাঁড়িয়েছি, গাড়ি থামলেই নেমে পড়বো।
তো এই হচ্ছে আমাদের ট্রেন, আমরা নেমে পড়লাম, এই কামরাতেই আমরা ছিলাম। তো ট্রেনটাতে তিন দিন থাকছি। এখানকার আশে আশেপাশে যারা ছিলেন, তো নামে আসার সময় আমার কেমন যেন একটা কান্না পাচ্ছিল ওদের জন্য, আর ওরাও মনমরা হয়ে বসে আছে। মানে খুব ট্রেনে হঠাৎ করে দেখা যায় আমরা বিভিন্ন জায়গার মানুষজন একসাথে উঠি, তারপরে হঠাৎ করে এক একজন এক এক জায়গায় নেমে যাই, তো তখন কিন্তু এই বিদায়টা সত্যি খুব খারাপ লাগে। তো যাই হোক, এই যে আমাদের কাটপাডি স্টেশন, আমাদের মানে টিকিটে লেখা ছিল পেরাম্বুর স্টেশনে নামার কথা ছিল, তো আমরা ওখানে নামি নাই। ওখান থেকে দেখলাম সিএমসি বেলুর যেটা, ওটা একশো একচল্লিশ আর কি কিলোমিটার দূরে। আর সার্চ করে দেখলাম বা ট্রেনে অনেকে বলল যে এই কাটপাডি স্টেশন থেকে নাকি সিএমসি মাত্র ছয় কিলোমিটার রাস্তা। তো সেই জন্য আর কি আমরা উম কাটপাডি স্টেশনেই নামলাম। আর ওখানে আমরা আরেকজন আমাদের ওখানকার আর কি আরেকজন বাবি আর ভাইয়াকে পেয়ে গেছি। আমাদের কোনো রিলেটিভ না, বাট আমাদের ওই পাশে পার্শ্ববর্তী আর কি এলাকার। তো ওনারাও আগে সিএমসিতে অপারেশন করিয়েছিলেন, ওনাদেরকে পেয়ে আর একটু সাহস বাড়লো। ওনাদের সাথে আমরা চলে আসছি, ওনারা নিজে থেকে আমাদেরকে নিয়ে আসছেন। ওনারা যে হোটেলে থাকছেন ওই হোটেলে আমাদের একটা রুমের ব্যবস্থা করে দিয়েছেন। তো রুমটা আপনাদেরকে দেখাই, এই যে দেখুন। তো এখানে একটা জিনিস আমি দেখছি, মানে রুমের ভাড়া অতটা না, মোটামুটি আছে। তো এই রুমটা আমরা আর কি আহ তেরোশো টাকা দিয়ে নিয়েছি। গুয়াহাটির তুলনায় এখানকার রুমের ভাড়া একটু কম। তো দুইটা ফ্যান আছে, দুইটা বড় বড় বেড আছে দেখুন। একটা বেডে অনায়াসে তিনজন মানুষ থাকতে পারবে, তো আমরা যেহেতু চারজন, তো এখানে বাথরুম আছে। আর বাথরুম গুলোতে যে ইংলিশ কমোড সিস্টেম। তো দুইটা বেড পাশাপাশি আছে, চাইলে ওগুলোকে একটু আলাদা করেও রাখা যাবে। এখানে রান্না করে খাওয়ারও মনে হয় ব্যবস্থা আছে। তো যদি বেশি দিন থাকা পড়ে তাহলে আমরাও রান্না বান্না খাওয়া দাওয়ার কি ব্যবস্থা করব। এটা হচ্ছে বাথরুম। তো যাই হোক, আমরা সুস্থ স্বাভাবিকভাবে চেন্নাই সিএমসি হসপিটালের পাশেই আর কি এই রুমটা নেওয়া হয়েছে। এখান থেকে সিএমসি হসপিটাল মাত্র দুই মিনিটের রাস্তা। ইনশাল্লাহ আগামীতে আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আর আমরা সুন্দর স্বাভাবিকভাবে পৌঁছেছি, শুধু এটা জানানোর জন্য আজকে এই ভিডিওটা দিলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।